আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আমরা কাকে বিশ্বাস করব? আওয়ামী লীগ গিয়ে বিএনপি আসলে কি সমস্যার সমাধান হবে?
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই প্রশ্ন এখন ঘুরে ফিরে আসে। এই কনসার্নটা ভ্যালিড।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
পৃথিবী জুড়েই পলিটিশিয়ানদের জনগণ বিশ্বাস করতে পারে না।
আল্লাহ হাফেজ।
তারা দেখায় মুরগি, কিন্তু খাওয়ায় ডাইল।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
জনগণ বারবার প্রতারিত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখেন আমাদের পূর্বপুরুষেরা সমস্ত আবেগ দিয়ে মুসলিম লীগ করেছিল, পাকিস্তান আন্দোলন করেছিল, তারপরে পাকিস্তান এক নতুন উপনিবেশিক শাসন শুরু করেছিল।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
বাঙালিরা স্বাধীন বাংলাদেশের লড়াই করলো, জীবন পণ রেখে
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রক্ত দিল। তারপরে স্বাধীন বাংলাদেশে পেলাম বর্বর এক স্বৈরশাসন, দুর্ভিক্ষ।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
এরশাদকে হটালাম আর পেলাম ফ্যাসিস্ট হাসিনাকে।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
হাসিনাকে হটাবো, তারপরে আবারও কি সেই একই ইতিহাস ফিরে আসবে?
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
না, সেটাকে আসতে দেওয়া যাবে না। তাহলে কিভাবে আমরা স্বপ্নভঙ্গের সেই দুষ্টু চক্র ভাঙতে পারব?
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
খেয়াল করলে দেখবেন হাসিনার এই দুঃশাসনের বীজ লুকিয়ে আছে আমাদের সোকল্ড প্রগতিশীল সংবিধানে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
এই সংবিধানই সকল দুঃশাসনের প্রাথমিক উৎস।
আল্লাহ হাফেজ।
আমি খুব বিস্তারিত আলাপে যাব না আজকে, এই আলাপটা কয়েকদিন ধরে করতে হবে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তবে আজকে আমি একটা মাত্র পয়েন্ট তুলে ধরছি, একটু মন দিয়ে শুনবেন।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
সংবিধানে বলা হচ্ছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
কিন্তু আসলেই কি রাষ্ট্রের মালিক জনগণ?
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনি সংবিধান পড়লে দেখবেন এই বাক্যটির পরে সেমিকোলন দিয়ে বলা হয়েছে এই ক্ষমতা কেবল সংবিধানের অধীনে এবং কর্তৃত্বে কার্যকর হইবে।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
তার মানে কি?
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সংবিধান জনগণের, তাহলে এই ক্ষমতা কাদের, কিভাবে প্রয়োগের দায়িত্ব দিয়েছে?
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
অর্থাৎ প্রয়োগের মালিক হচ্ছে প্রধানমন্ত্রী, সরকার প্রধান।
আল্লাহ হাফেজ।
আমরা যখন মেডিকেল কলেজে পড়ি তখন কলকাতা আর বাংলাদেশ মিলে একটা বাংলা সিনেমা হয়েছিল, অবিচার নামে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সিনেমাটা আসলে কলকাতার, বাংলাদেশের কিছু অভিনেতা অভিনেত্রীকে তারা নিয়েছিল।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
শক্তি সামন্ত একজন খুব নামকরা পরিচালক ছিল।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
তার একটা সিনেমার ফর্ম ছিল খুব ইন্টারেস্টিং।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
উপকূল অঞ্চলে মাঝিদের নিয়ে নৌকা, সমুদ্র, মাছ ধরা, এইসব নিয়ে সিনেমা।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
কাছাকাছি ফরম্যাট তার অনেকগুলো সিনেমায় আছে, যেমন ধরেন উত্তম কুমারের অমানুষ, অমিতাভ বচ্চনকে নিয়ে অনুসন্ধান হিন্দিতে এটা হয়েছিল বারসাত কি এক রাত।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এইসবের বেসিক প্লট একই।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
ইন্টারেস্টিংলি সব সিনেমার ভিলেন কিন্তু উৎপল দত্ত।
আল্লাহ হাফেজ।
অবিচারের কলকাতা ভার্সনের নাম ছিল অন্যায় অবিচার।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
ওই সিনেমায় আমাদের নতুন আছে না, এখনকার চ্যাংড়া ব্যাংড়া অবশ্য চেনে না, আমাদের সময় খুব একজন ভালো নাচতে পারত নতুন,
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য।
কোনো ভিডিওতে।
সে নতুন একটা অসাধারণ নাচ দিয়েছিল মিঠুনের সাথে, নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আস্তে আস্তে এখন আমার ভিডিও বাদ দিয়া কিন্তু সিনেমার গান দেখার জন্য দৌড়াইলে হবে না, সংবিধান নিয়ে জ্ঞানের আলাপ আছে।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
হ্যাঁ, আগে সিনেমার আলাপটা শেষ করে নিই।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
নায়ক নায়িকা ছিল মিঠুন চক্রবর্তী আর আমাদের Rozina.
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, subscribe করে পাশে থাকবেন।
Utpal Dutta naturally common villain, উনি ছিলেন ভিলেন।
আজ এই পর্যন্ত, দেখা হবে, হবে অন্য কোনো ভিডিওতে।
রোজিনার পর্দার নাম হচ্ছে কদম। তো এখন চ্যাংড়া ব্যাংড়া ভাবতেছে যে দাদা তো সিনেমা দেখে একদম ফাটায় ফেলছে আর কি।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
জি, আমি সিনেমা ভালো দেখি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
উৎপল দত্তের খুব খাইশ, সে রোজিনারে তার বিছানায় নেবে আর কি।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
তো সে একটা বুদ্ধি করছে, সিরিয়াস বুদ্ধি কিন্তু।
আল্লাহ হাফেজ।
তার এক লেসপেন্সার আছে, তো তার লেসপেন্সারের সাথে কদমের বিয়ে দেবে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো লেসপেন্সার তো মহাখুশি। উৎপল দত্ত সেই হিসাবে সব প্ল্যান ট্ল্যান করে ফেলছে।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
তো কদম মানে রোজিনার বাপের অভিনয় করছিল এটিএম শামসুজ্জামান।
আল্লাহ হাফেজ।
তো এখন উৎপল দত্ত তার লেসপেন্সারের সাথে কদমের বিয়া ঠিক করে ফেলছে, এটিএম শামসুজ্জামানকে কনভিন্স করে ফেলছে, সব ঠিকঠাক।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখন উৎপল দত্ত তার লেসপেন্সারকে টার্মস অ্যান্ড কন্ডিশন বুঝাইতেছে যে সে যে বিয়ে দিতেছে কদমের সাথে কি টার্মসে।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
তো তার লেসপেন্সারকে বলতেছে উৎপল দত্ত, I শোন, কদমকে তুই বিয়ে করবি, আমি শুধু মাঝে মাঝে একটু বুঝেছিস।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
তো সংবিধানের এই অংশটা পড়লে আমার উৎপল দত্তের সেই ডায়ালগটা মনে হয় সবসময়, মানে বাংলাদেশের মালিক তোরাই, আমি শুধু মাঝে মাঝে একটু বুঝেছিস।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
মানে বাংলাদেশে শেখ পরিবার ভোগ করবে, কিন্তু জনগণের কাছে স্বাধীনতার একটা ইলিউশন ক্রিয়েট করবে, বিভ্রম ক্রিয়েট করবে।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সেই উৎপল দত্তের মতো এইখান থেকেই আসে বইয়ের পেছনে শেখ হাসিনার বাংলাদেশ, বা আমার বাবা বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে গেছে, বা বঙ্গবন্ধু একটা অনিচ্ছুক জাতিকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, এই টাইপের কথাবার্তা।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মানে এই সংবিধান উচ্চকণ্ঠে রাষ্ট্রের সকল ক্ষমতার মালিকানা জনগণের বলে ঘোষণা করলেও তা ভোগ করার সমস্ত ক্ষমতা নিরঙ্কুশ করে দিয়েছে প্রধানমন্ত্রীকে।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
জনগণকে নির্বাচন কমিশন নির্ধারিত পদ্ধতিতে এবং সময়ে ভোট দেওয়ার একটা অধিকার ছাড়া তার ক্ষমতা প্রয়োগের আর কোনো বিধান এই সংবিধানের কোথাও খুঁজে পাওয়া যাবে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
আবার সেই ভোট দেওয়ার সেই সামান্য অধিকারটুকু আমাদের নাই।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
সংবিধান অনুযায়ী সকল ক্ষমতার মালিক জনগণ হলেও আখেরে এভাবেই জনগণ শেখ পরিবারের এবং শেখ হাসিনার দাস হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
এই সংবিধান নাগরিক হিসেবে আমাদের কোনো অধিকার দেয়নি।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
যেটুকু নামমাত্র অধিকার কাগজে কলমে দিয়েছে সেটাও নানা ধরনের কথার জালে কেড়ে নেওয়া হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা জনগণের সাথে প্রতারণা।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
সংবিধান তো জনগণ ক্রিটিক্যালি পাঠ করে না,
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
কিন্তু যারা লিখেছে তারা তো জানে আমি এটা কি জন্য লিখছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই প্রতারণা আপনারা কেন করলেন? তাহলে এখন আমরা কি করব?
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
আমাদের এই সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আমাদের একটা নতুন সংবিধান লাগবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
৭২-এ রচিত সংবিধান আজ ২০২২ সালের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে না, পারছে না।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
এই সংবিধান আমাদের কোনো অধিকার রক্ষা করতে পারেনি।
আল্লাহ হাফেজ।
এই সংবিধান বাংলাদেশ রাষ্ট্রকে রক্ষা করতে পারেনি।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওই সংবিধান রাখলে আবার হাসিনা তৈরি হবে আর বাংলাদেশের নাগরিকদের সকল অধিকারকে জয় বাংলা করে দেবে।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
ওই সংবিধান রচিত হতে হবে আজকের তরুণদের স্বপ্ন আর কল্পনা দিয়ে, তাদের পার্টিসিপেশনে।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাদের আগামীর জগতে আমরা থাকবো না, তাই ওইটা আমরা তৈরি করে দিতে পারি না। ওহে আমার ক্ষুদ্র ভ্রাতা এবং ভগিনীরা, শুনতে বুক ভেঙে গেলেও তোদের আগামীর জগতে আমরা থাকবো না, কেউ না।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
ওই জগৎকে তোদের তৈরি করতে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সেই জগৎ আজকের চাইতে জটিল হবে। আমাদের চাইতে বেশি চালাক না হলে, বেশি কর্মঠ না হলে ওই জগৎ নির্মাণ করা যাবে না রে পাগলা।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আমি ওই জগৎ নির্মাণের উপযোগী করে তোদের তৈরি করব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি দেখাতে পারবো কিভাবে কাজটা করতে হয়, কিন্তু কাজটা করে দিতে পারবো না।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
তাহলে আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার হেইটাররা মনে করে আমার মনে হয় একটা পলিটিক্যাল অ্যাম্বিশন আছে।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
কথাটা একেবারে মিথ্যা না, কিন্তু আমার অ্যাম্বিশনটা কি?
আল্লাহ হাফেজ।
দেখেন, হাসিনা কেন হাসিনা হয়ে উঠতে পারল?
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কেন আজকের মজলুম পরে ক্ষমতায় গিয়ে জালেম হয়ে ওঠে? এর একটা প্রধান কারণ, জনগণ যাকে নেতা বানায় সে ক্ষমতায় গিয়ে জনগণের মুখোমুখি দাঁড়িয়ে যায়, জনগণের প্রতিপক্ষ হয়ে যায়।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
Political rulers free themselves and enslave others.
ভিডিওটি ভালো লাগলে like, share, comment করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তারা নিজেদেরকে মুক্ত করে আর অন্য সবাইকে দাস বানায়।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
জনগণের পক্ষে দাঁড়িয়ে জনগণের ইন্টারেস্টকে প্রোটেক্ট করার মতো কোনো শক্তি থাকে না।
আল্লাহ হাফেজ।
Thanks to Sheikh Hasina এই শাসনে অদ্ভুত একটা অবস্থা তৈরি হয়েছে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, subscribe করে পাশে থাকবেন।
আমার মতো একজন corporate executive almost full time activist হয়ে গেছে।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
জিয়া হাসানের মতো একজন ex army officer, corporate executive বাংলাদেশের ব্রাইটেস্ট অর্গানিক ইকোনমিস্ট হয়ে গেছে।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বাংলাদেশ ইলিয়াসের মতো ফাইনেস্ট অনুসন্ধানী সাংবাদিক পেয়েছে। আমরা নেত্র নিউজের মতো একটা পোর্টাল পেয়েছি।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
কনক সারোয়ারের মতো একজন সাংবাদিক পেয়েছি।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
মুশফিক ফজলের মতো একজন প্রথম সাংবাদিক পেয়েছি যে হোয়াইট হাউসে বাংলাদেশের ইন্টারেস্টের প্রসঙ্গ তুলতে পারছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আদিলুর রহমান শুভ্রের মতো globally acclaimed human rights leader পেয়েছি যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সেক্রেটারি হয়েছে।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আর অনেকেই আছেন যাদের নাম করতে পারিনি, কিন্তু দেখেন এদের জন্ম কিন্তু শেখ হাসিনার আমলে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এদের পরিচিতির কারণটা কি?
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিও।
কারণ খুব সিম্পল, এরা জনগণের কণ্ঠস্বরকে প্রতিধ্বনিত করতে পারে।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আমিও ব্যক্তি হিসেবে তুচ্ছ, কিন্তু জনগণের কণ্ঠ আমার স্বরে যখন প্রতিধ্বনিত হয়, আমি ক্ষমতার মুখোমুখি দাঁড়িয়ে আঙুল তোলার হিম্মত অর্জন করে ফেলি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
এটাকেই বলে সফট পাওয়ার।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
একসময় প্রথম আলো, ডেইলি স্টার ছিল ক্ষমতাবান, এই সফট পাওয়ারের অধিকারী। আর আজকে সিভিল সোসাইটির ক্ষমতা চলে এসছে এইখানে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর আমরা কেউই কিন্তু রাজনৈতিক দল করি না।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
রাজনীতির বাইরে এই স্বতন্ত্র অবস্থান তৈরি হয়েছে আমাদের অনেকের।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আমাদের বুকে সাহস আছে, চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা আছে, আধুনিক দুনিয়ার সাথে পাল্লা দেওয়ার দক্ষতা আছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি অন্যের কথা বলতে পারবো না, কিন্তু আমি আমার এই সফট পাওয়ারকে মজলুমের পক্ষে দাঁড়িয়ে ক্ষমতাকে দৌড়ের উপরে রাখার কাজে ব্যবহার করব।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
কারণ পাবলিক ভয়েস যেটা পাবলিক ভয়েস হিসেবে অর্গানিক্যালি ডেভেলপ করেছে, বা যেটা সিভিল সোসাইটি, সেটা যদি ক্ষমতার কাছে আত্মসমর্পণ করে, তাহলে জনগণ ডিফেন্সলেস হয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
সে তার রাজনৈতিক ক্ষমতা হারায়, সে ভয়েসলেস হয়ে যায়, তার কোনো ভয়েস থাকে না।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
সে তক্ষুনি তার এজেন্সি বা অধিকার রিক্লেম করতে পারে যখন তার পক্ষে শক্তিশালী ভয়েস পায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যে ক্ষমতার সামনে দাঁড়িয়ে আঙুল নাচিয়ে কথা বলতে পারে, যার সামনে ক্ষমতা থরথর কাঁপে।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
বাংলাদেশের মন্ত্রীদের নাম মানুষ জানে না, কিন্তু তারা মৌলানা ভাসানীর নাম জানে, কারণ ওই লোকটা ক্ষমতার কাছে কখনো নতজানু হননি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
এই লোকটা আমৃত্যু মজলুমের পক্ষে থাকবে।
আল্লাহ হাফেজ।
শক্তিশালী সিভিল সোসাইটি দিয়ে ক্ষমতাকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে আগামীতে পাওয়ার ব্যালেন্স করতে হবে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফিদেল ক্যাস্ট্রো চে গুয়েভারার চাইতে বড় মাপের বিপ্লবী ছিলেন, কোনো সন্দেহ নেই।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
কিন্তু দুনিয়াতে অল্পদিন বেঁচে থেকে লড়াই করতে করতে বলিভিয়ার জঙ্গলে ধৃত হয়ে নিহত চে গুয়েভারাকেই তো বেশি মানুষ মনে রেখেছে, তাই না?
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কেন? কারণ আমাদের সকলের জীবন তো সাফল্যের না, সকলের জীবনই ট্র্যাজিক নায়কের মতো।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তাই ট্র্যাজিক নায়কদের সাথে মানুষ খুব সহজেই কানেক্ট করে ফেলে নিজেকে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চেয়েছিলেন ট্র্যাজিক নায়ক। মানুষের হৃদয়ে পৌঁছানোর রাস্তা একটাই, কষ্টের জীবন, সাহসের জীবন, ত্যাগের জীবন।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
আপনি আপনার ব্যক্তিগত অর্জন দিয়ে কখনোই মানুষের হৃদয়ের গভীরে পৌঁছাতে পারবেন না।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
মানুষের ভালোবাসায় সিক্ত হতে হলে ত্যাগ করতে হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনি যতটুকু ত্যাগ করবেন ঠিক ততটুকু ভালোবাসাই আপনাকে মানুষ ফেরত দেবে।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
নির্লোভ হতে হয়।
আল্লাহ হাফেজ।
তারপরে জনগণের পক্ষে থেকে লড়াই করতে করতে বিদায় নিতে হয় যুদ্ধের মাঠে থেকেই।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
ওই জীবন গৌরবের।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি সেই গৌরবের জীবনের মঞ্জিল চিনে গেছি।
আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
সেই পথ থেকে কোনো লোভ আমাকে বিচ্যুত করতে পারবে না। জীবনের প্রতিটি মুহূর্ত, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মজলুমের সাথে থাকার তৌফিক যেন সৃষ্টিকর্তা আমাকে দেন।
আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।